Hello students, once again welcome back to you one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো তোমরা যারা তোমাদের ইউনিভার্সিটিতে তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারে ENVS অর্থাৎ এনভায়রনমেন্টাল স্টাডিজ যাদের রয়েছে, যেটাকে বাংলায় বলা হচ্ছে পরিবেশ বিদ্যা, এই সাবজেক্টটি যাদের রয়েছে, তোমরা জানো তোমাদের MCQ পরীক্ষাতে, এবং MCQ নিয়ে কিন্তু আমি ধারাবাহিকভাবে কিন্তু আমার ক্লাসেসগুলোতে আলোচনা করছিলাম, ঠিক আছে। ফার্স্ট লেসন থেকে অনেকগুলো ভিডিওস মানে আমি দিয়েছি তোমাদের MCQ উপরে, ঠিক আছে। এবং সেকেন্ড লেসন থেকে আজকে কিন্তু আমাদের পার্ট নাম্বার 5 নিয়ে কিন্তু আলোচনা করবো, ঠিক আছে। এটা কিন্তু পার্ট নাম্বার আমাদের 5। পার্ট 1, 2, 3, 4 না দেখে থাকলে অবশ্যই দেখে নাও, ঠিক আছে। এই চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, ঠিক আছে, সেগুলো দেখে নাও, তারপরে এই ভিডিওটা দেখার পরে সেগুলো কিন্তু দেখে নেবে, ঠিক আছে। কারণ আমি কিন্তু ধারাবাহিকভাবে আলোচনা করছি। 40টা কোয়েশ্চেন কিন্তু পার্ট 1 থেকে 4 পর্যন্ত হয়ে গেছে, আজকে কিন্তু আরো 10টা কোয়েশ্চেন নিয়ে কিন্তু বিস্তারিতভাবে ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, খুব ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। নাম্বার 41, বায়োগ্যাসের প্রধান উপাদান কি কি? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে মিথেন। নাম্বার 42, প্রথম 100% সৌরশক্তি চালিত এয়ারপোর্ট কোনটি? বি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে কোচি, ঠিক আছে। নাম্বার 43, ভারতের কোন অঞ্চলে বৃহত্তম বায়ুশক্তি ফার্ম গড়ে উঠেছে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে জয়সলমীর, ঠিক আছে। নাম্বার 44, শক্তি উৎপাদনে কোন উৎসটি প্রযুক্তিগত উন্নয়নের ফলে অধিক উন্নত হয়েছে? এ নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে বায়ু শক্তি। নাম্বার 45, পৃথিবীর জলসম্পদের প্রধান উৎসগুলি কি কি? ডি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে সবকটি, ভৌম জল, ভূপৃষ্ঠের মিষ্টি জল, ঠিক আছে, সমুদ্র জল, সবকটি হবে হচ্ছে answer D number. Number 46, পৃথিবীতে প্রাপ্ত মোট জলের কত ভাগ মহাসাগরীয় জল রয়েছে? সি নাম্বার হবে অ্যান্সার, সেটা হচ্ছে 97%, ঠিক আছে। তো স্টুডেন্টস, পরবর্তী আরো 4টা কোয়েশ্চেন আলোচনা তোমাদের বলবো। তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও, অনলাইনে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের কিন্তু সমস্ত সাবজেক্টসের মেজর, মাইনর, MDC, BSc, SSC সমস্ত সাবজেক্টসের কিন্তু সমস্ত কিছু কিন্তু পড়ানো হয় আমাদের এই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে, তোমরা সবাই সবাই জানো, ঠিক আছে। এবং একদম একটা স্বল্প মূল্যের বিনিময়ে কিন্তু আমাদের পড়ানো হয়, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে একটা করে ডাউট ক্লিয়ারিং সেশন হয়, ঠিক আছে। নোটস পত্র, সাজেশন থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু প্রোভাইড করে দেওয়া হয় আমাদের থেকে, ঠিক, আমাদের সেন্টার থেকে। তো সেন্টারে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, সেটা হচ্ছে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। এই দুটো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। এবং কোর্স ফি রিলেটেড এবং অন্যান্য যাবতীয় জিনিস রিলেটেড কিন্তু তোমরা এই দুটো নাম্বারে যোগাযোগ করে আমাদের স্যার ম্যামের থেকে কিন্তু জেনে নিতে পারো। চলো শুরু করা যাক পরবর্তী কোয়েশ্চেন্সগুলো, ঠিক আছে? নাম্বার 47, পৃথিবীতে প্রাপ্ত ভূপৃষ্ঠ স্বাদু জলের পরিমাণ কত? বি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে 0.6%, ঠিক আছে? নাম্বার 48, নিম্নোক্ত কোন মহাদেশে প্রতি একক এলাকায় সর্বাধিক বৃষ্টিপাত হয়? ডি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে দক্ষিণ আমেরিকা। নাম্বার 49, নিম্নোক্ত কোনটি দাক্ষিণাত্য মালভূমি নদী নয়? এ নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে ঠিক আছে? এবং লাস্ট কোয়েশ্চেন আমাদের আজকের এই ভিডিও, সেটা হচ্ছে ভারতের কোন রাজ্য প্রথম প্রত্যেকটি বাড়ির ছাদে বৃষ্টির জলধারায় সিঞ্চন অর্থাৎ রেইন ওয়াটার হারভেস্টিং যেটাকে বলা হয় পদ্ধতি বাধ্যতামূলক করে, কোন স্টেট? সি নাম্বার অফ অ্যান্সার সেটা হচ্ছে তামিলনাড়ু, ঠিক আছে? তো স্টুডেন্টস, এই 10টা কোয়েশ্চেন তোমরা খাতায় নোট ডাউন করে রাখো, কারণ এই সমস্ত কোয়েশ্চেন কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু খুবই বেশি থাকে। আর আমরা সমস্ত কোয়েশ্চেন্স গুলো কিন্তু বাছাই করে তোমাদের সামনে কিন্তু রিপ্রেজেন্ট করি, তোমাদের সামনে কিন্তু নিয়ে আসি। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then, keep learning, keep exploring. Thank you so much.